Hello everyone, welcome back to my channel Rinku tailoring ক্লাসে সকলকে স্বাগত জানাই। ফিরে এলাম পরবর্তী আরেকটি ভিডিওতে। আজ আমি তোমাদেরকে ব্লাউজ কাটিং দেখাবো এবং কি দেখাবো, একসাথে এই তিনটে ব্লাউজ আমি কিভাবে লাইলিন কাটিং করব আর সেটা আমি দেখাবো। আর দেখাবো পুরানো ব্লাউজ থেকে, অর্থাৎ একটা ব্লাউজ থেকে মেজারমেন্ট বের করেছি, সেই মেজারমেন্ট অনুযায়ী তোমাদের আমি এই তিনটে একসাথে কাটিং করে দেখাবো। তো চলো দেরি না করে আমরা এই তিনটে কিভাবে কাটিং করব দেখে নিই। তো দেখো এখানে আমি তিনটে কালার নিয়েছি, একটা, দুটো, তিনটে। এই তিনটে আমি তোমাদেরকে একসাথে আমি কাটিং করে দেখাবো এবং আমি অবশ্যই একটা একটা ব্লাউজের মাপ নিয়ে বের করব প্রত্যেকটা মেজারমেন্ট। প্রথমে আমি পিছনের পার্ট কাটিং করব। পিছনের পার্ট কাটিং করতে গিয়ে আমি প্রথমে কি করব, প্রথমে পিছনের পার্ট বের করব এবং সেটা কি করব, ঝুলের মাপ নিয়ে নেব। প্রথমে আমি ব্লাউজ থেকে মাপ নিয়ে নিয়েছি। তো এইখানে আমার ঝুলের মাপ আছে চোদ্দ ইঞ্চি। দেখো তোমরা ভালো করে দেখবে, কেউ স্কিপ করবে না। তো এখানে আমার ঝুল আছে চোদ্দ ইঞ্চি। তো দেখো এই যে চোদ্দ ইঞ্চি, আমি আরো এক ইঞ্চি বেশি নিয়ে নেব। তো পনেরো ইঞ্চিতে আমি মার্ক করেছি। একইভাবে আমি এরকমভাবে পনেরো ইঞ্চিতে এখানে মার্ক করে নেব। পনেরো ইঞ্চিতে মার্ক করেছি। এবার আমি এইখান থেকে দেখো লাইনটা টেনে নেব। এবার এখান থেকে আমার ঝুলের মাপ নেওয়া হয়ে গেছে। এবার আমি পুটের মাপ নেব। পুটের মাপ এইখান থেকে আমি সাড়ে ছয় ইঞ্চি নিয়ে নেব। সাড়ে ছয় ইঞ্চিতে আমি দেখো এখানে মার্ক করেছি। দেখো সাড়ে ছয় ইঞ্চিতে আমি এখানে মার্ক করেছি। আর এখান থেকে আমি নিচের দিকেও আমি সাড়ে ছয় ইঞ্চি নিয়ে নেব। দেখো সাড়ে ছয় ইঞ্চি পর্যন্ত মার্ক করে নিয়েছি। এইবার এইখান থেকে আমি নেব ছাতির মাপ। এখান থেকে আমি পুরো ব্লাউজ থেকে মাপ নিয়েছি, ছাতির মাপ আমি মাপ নিয়েছি। ওখানে হয়েছে কত, আমার হয়েছে কুড়ি। তো কুড়ির যদি হয় তাহলে এইখানটায় আমি কত নেব, যেহেতু আমি এটা ভাঁজ করে নিয়েছি তাহলে এখানে আমি মাপ নেব দশ। দেখো দশ, আর তার সাথে আমি দুই ইঞ্চি এক্সট্রা নিয়েছি। এইবার এইখান থেকে দেখো আমি সোজা লাইন টেনে দেব। এই যে লাইন টেনে দিলাম। আর এইখান থেকেও আমি সোজা লাইন টেনে, এই যে লাইন টেনে দিয়েছি। এটা আমার আর্মহোল বের করব এখান থেকে। তাহলে এইখান দিয়ে আমার এটা ছাতির লাইন গেল। এখানে ছাতি আছে দশ ইঞ্চি আর দুই ইঞ্চি এক্সট্রা নিয়েছি। যেহেতু এটা পিছনের পার্ট সেই জন্য আমি এইখান থেকে মোহরা বের করব কত, দেড় ইঞ্চি দূরে। দেখো একদম কর্নারে ফিতেটাকে আটকাবে, দেড় ইঞ্চি দূরে এরকমভাবে মার্ক করবে, করে ঠিক এইখান থেকে এই পর্যন্ত যা নিয়েছিলে তার মিডিল পজিশন থেকে এরকমভাবে রাউন্ড শেপটা এই ছাতির ফিটিংস লাইনে মিলিয়ে দেবে। দেখো আমি মিলিয়ে দিয়েছি এখানে। এইবার আমি কোমরের মাপ নেব। কোমরের মাপ আমি কত নেব, কোমরের মাপ আমি নেব আট ইঞ্চি। অর্থাৎ আমার কোমরের মাপ আমি বের করেছিলাম এরকমভাবে ফিতে দিয়ে ষোলো ইঞ্চি। তা ষোলো ইঞ্চিটা আমি যেহেতু এখানে ভাঁজ করে নিয়েছি তাহলে আমি এখানে নেব আট ইঞ্চি। এখান থেকে আট ইঞ্চি নেব। আর অবশ্যই আমরা যেহেতু টেকেন দিতে হবে তার জন্য আমরা হাফ ইঞ্চি নিয়ে নেব।
আর এইখান থেকে আমরা আরও এইখানে যেমন দুই ইঞ্চি এক্সট্রা নিয়েছি, এখানেও আমি দুই ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব। দেখো নিয়ে নিয়েছি। এইবার আমি স্কেল দিয়ে সোজা লাইন টেনে দেবো। স্কেল দিয়ে আমি লাইন টেনে দিয়েছি। এইবার আমি গলা বের করব। এটা যেহেতু পিছনের পাট, পিছনের পাটে ওনার গলা ছিল পাঁচ ইঞ্চি, তো আমি পাঁচ ইঞ্চিতে নিচে আগে ডিপটা নামিয়ে নিয়েছি। আমি তোমাদের কিন্তু বলেছি যে যা ডিপ থাকবে তার থেকে একটু কম নেবে, কিন্তু আমি এখানে পাঁচ ইঞ্চি ডিপ আমি পাঁচ ইঞ্চি নিয়ে নিচ্ছি। তো এইখান থেকে আমি গলার চওড়া বের করব কত, গলার চওড়া নেব আমি তিন ইঞ্চি। আর এইখান থেকে আমি নেব, এখান থেকেও আমি তিন ইঞ্চি নিয়ে নেব, তিন ইঞ্চি থেকে একটু বেশি নিয়েছি। নিয়ে দেখো এরকমভাবে এই কর্নারে মিলিয়ে দেবে, দিয়ে এরকমভাবে রাউন্ড শেপ করে দেবে। এইটা কিন্তু আমার পিছনের পার্ট, পিছনের পার্ট সম্পূর্ণ আমার এখানে ড্রয়িং হয়ে গেছে। আর তোমরা এইখান থেকে টেকেন দেওয়ার যে পজিশনটা ঠিক এখানে তিন ইঞ্চিতে মার্ক করবে, করে এরকমভাবে উপরের দিকে সাড়ে চার পাঁচ ইঞ্চিতে তোমরা টেকেন দিয়ে দেবে। তো দেখো এখানে আমার কিন্তু পিছনের পার্ট কমপ্লিট হয়ে গেছে, এটা আমি কাটিং করে নেব। দেখো এবার আমি কাটিং করব। তিনটে আমি কিন্তু একসাথে বসিয়েছি আর একসাথেই কিন্তু আমি কাটিং করে নেব। আর তোমরা অনেকেই জানো আমি বাড়িতে কিন্তু টেলারিংয়ের কোর্স করিয়ে থাকি। এখানে কিন্তু আমি চুড়িদার ব্লাউজ এবং পাটিয়ালি প্যান্ট কিন্তু বাড়িতে হাতে ধরে এবং সম্পূর্ণ সূত্র দিয়েই আমি বাড়িতে শিখিয়ে থাকি কাটিং এবং সেলাই। তোমরা যদি কেউ শিখতে চাও তো আমাকে অবশ্যই কমেন্ট করবে, বা আমার ফোন নম্বর দেওয়া আছে অন্য অন্য ভিডিওতে, সেখান থেকে তোমরা আমাকে ফোন করে আমার সাথে কথা বলে নেবে। তো একটাই আমি কথা বলবো যে বিশেষ করে মেয়েদের বলবো যে তোমরা অনেকেই সেলাই জানো, কাটিং জানো না, তাদের উদ্দেশ্যে বলছি, তারা আমার কাছে এই ক্লাসটা করতে যদি চাও তাহলে অবশ্যই করতে পারো। আমি কিন্তু দশ থেকে বারোটা ক্লাসে কিন্তু এই কাটিং এবং সেলাইটা শিখিয়ে থাকি। তো তোমরা করতে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারো। তো দেখো পিছনের পার্ট এখানে আমার কাটিং হয়ে গেছে। দেখো আমি এখানে বলেছি যে তিনটে আমরা একসাথে কাটিং করব, একটা দুটো তিনটে। এখানে আমার পিছনের পার্ট কাটিং হয়ে গেছে। আর দেখো এখানে যে আমি টেকেনের জন্য একটা মার্ক করেছিলাম, তোমরা কি করবে এখান থেকে জাস্ট ধরে একটু কেটে রাখবে। এখান থেকে দেখো এখানে আমি কেটে রেখেছি। তো এবার চলো সামনের পার্ট আমরা কাটিং করব। তো দেখো পিছনের পার্ট আমি তোমাদেরকে কাটিং করে দেখিয়েছি, এবার আমি সামনের পার্ট কাটিং করে দেখাবো। তো সামনের পার্টের ঝুলের জন্য ঝুল ছিল চোদ্দ ইঞ্চি, তো তার সাথে আমি বলেছি যেহেতু পিছনের পার্ট আমাদের দুই ইঞ্চি বেশি নিতে হবে, তো এখানে আমি ষোলো ইঞ্চিতে মার্ক করে নিলাম। নিয়ে এখানে স্কেল দিয়ে আমি লাইন টেনে দেবো।
এবার আমি পুট নেব, পুট নেব আমি সাড়ে ছয় ইঞ্চি, সাড়ে ছয় ইঞ্চিতে মার্ক করেছি আমি। এবার আর্মহোলের লাইনটাও আমি সাড়ে ছয় ইঞ্চি নিয়ে নেব। এবার এখান থেকে আমি ছাতির মাপ নেব, ছাতির মাপ আছে দশ ইঞ্চি, আমি আরও এখান থেকে তিন ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব। দেখো এবার আমি এখান থেকে লাইন টেনে দিলাম। যেহেতু এটা সামনের পার্ট সেই জন্য আমি এখানে এক ইঞ্চিতে মার্ক করলাম। করে দেখো এই মিডিল পজিশন থেকে এইখান থেকে এরকম আলতোভাবে এখান থেকে এরকম নিয়ে দেখো ফিটিংস লাইনে মিলিয়ে দিয়েছি। এবার আমি এইখান থেকে গলা বের করব। তো দেখো এখান থেকে আমি গলার চওড়া তিন ইঞ্চি নিয়ে নেব, তিন ইঞ্চি নিয়ে নিলাম, গলার চওড়া নিলাম। এবার আমি গলার ডিপটা নিয়ে নেব। গলার ডিপ এখান থেকে সাড়ে ছয় ইঞ্চি নিয়ে নিলাম, আর এইখান থেকে ডিপের থেকে এখানে চওড়াটা নিয়ে নিলাম সাড়ে তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি নিয়ে নিয়েছি। এবার দেখো এইখান থেকে আমি এরকমভাবে দিলাম, এখানে মিলিয়ে দিলাম, দিয়ে এখান থেকে আমি রাউন্ড শেপটা দিয়ে দিলাম। এখানে দেখো আমার ব্লাউজের সম্পূর্ণ মেজারমেন্ট করা হয়ে গেছে। শুধুমাত্র এবার আমি কোমরের মাপটা নিয়ে নেব। কোমরের মাপ ছিল আট ইঞ্চি, তো এখান থেকে আমি আট ইঞ্চিতে প্রথমে মার্ক করব, আর তার থেকে আরও এখানে তিন ইঞ্চি নিয়ে নেব। দেখো আট ইঞ্চি থেকে আমি আরও তিন ইঞ্চি এক্সট্রা এখানে নিয়ে নিই। নিয়ে দেখো এখানটা আমি লাইন করে দিলাম, এরকমভাবে লাইন করে দিয়েছি। এখানে কিন্তু আমাদের সামনের পার্ট সম্পূর্ণ ড্রয়িং হয়ে গেছে। এবার আমি শুধুমাত্র পার্টগুলো বের করব। পার্ট বের করতে গেলে প্রথমে আমি এল পার্ট বের করব। এল পার্ট আমি বের করব। তো তোমরা জানো এল পার্ট বের করতে গেলে আগে নিচের থেকে উপরের দিকে মাপ নিতে হয়। তো এখান থেকে আমি এল পার্টের জন্যে আমি মাপ নিয়ে নেব সাড়ে চার ইঞ্চি। সেমভাবে এই সাইডেও আমি মাপ নিয়ে নেব সাড়ে তিন ইঞ্চি। এবার দেখো এখান থেকে আমি এরকম আলতো হাতে আলতো হাতে আমি এখানে লাইনটা টেনে দিলাম। এবার আমি বিয়ের মাপ বের করব। বিয়ের মাপ আমি দশ ইঞ্চিতে নিচে নামিয়ে নেব। দেখো এই যে দশ ইঞ্চিতে আমি মার্ক করেছি, করে এখান থেকে এটা কিন্তু আমি পয়েন্ট নামিয়েছি। এবার এইখান থেকে বিয়ের মাপ নেব আমি সাড়ে আট ইঞ্চি, সাড়ে আট ইঞ্চিতে আমি মার্ক করেছি। এবার দেখো আমি এই যে গলার ডিপটা নামিয়েছি তার থেকে দেড় ইঞ্চি উপরে একটা মার্ক করলাম। করে দেখো এখান থেকে আলতো হাতে আমি এরকমভাবে এখানে, এইবার এইখান থেকে বিয়ের মাপ আমি যা নিয়েছিলাম তার মিডিলে আমি এখানে মার্ক করলাম। করে এখান থেকে নিচের দিকে আমি দেড় ইঞ্চিতে একটা মার্ক করেছি। করে দেখো এখান থেকে এরকমভাবে দেখো বিয়ের মাপ এখানে আমার বেরিয়ে গেছে। এবার এই দাগটা না এইভাবে এখানে নামিয়ে দেব।
নামিয়ে দেওয়ার পরে দেখো এখানে এস পার্ট আমাদের বেরিয়ে গেছে। তাহলে এখানে বি বেরিয়ে গেছে, এল বেরিয়ে গেছে, আর এটা এস বেরিয়ে গেছে। এখানে আমার প্রত্যেকটা পার্ট বেরিয়ে গেছে, এল পার্ট, বি পার্ট আর এস পার্ট। তারপরে আমি তোমাদের পি পার্ট কাটিং করে দেখাবো। আমি তোমাদের বারবারই বলেছি আমাদের পি পার্ট কাটিং করতে গেলে সাইড থেকে কাটিং করতে হবে। দেখো এখান থেকে আমি পি পার্ট তোমাদের কাটিং করে দেখিয়ে দিচ্ছি। বি পার্ট আমরা যা নিয়েছি তার থেকে এক ইঞ্চি আমরা এখানে বেশি নেব, অর্থাৎ এখানে আমি নয় ইঞ্চি নিয়েছি। নিয়ে দেখো এল এর যেমন এখানে সাড়ে চার আর এখানে সাড়ে তিন নিয়েছিলাম, সেমভাবে আমি এইখানে এরকমভাবে নিয়ে নিচ্ছি। দেখো এখানে আমি সাড়ে চার নিয়ে নিচ্ছি আর এইখান থেকে আমি সাড়ে তিন নিয়ে নিচ্ছি, সাড়ে তিন নিয়ে নিলাম। নিয়ে দেখো এইখান থেকে আমি ঠিক এরকমভাবে এখানে মিলিয়ে দিলাম। দিয়ে এবার আমরা কি করব, এই যে এইখান থেকে এই পর্যন্ত যা মাপ নিয়েছি তার মিডিলে আমি এখানে মার্ক করলাম, করে এখান থেকে সোজা দাগটা এখানে তুলে দিলাম। দিয়ে এবার কি করব দেখো প্রত্যেক সাইড থেকে হাফ ইঞ্চি করে আমি এরকম জায়গায় লাগিয়ে দেবো। এখান থেকেও হাফ ইঞ্চি পরিমাণে নিয়ে আমি এখানে লাগিয়ে দেবো, প্লাস এখান থেকেও আমি হাফ ইঞ্চি নেব, নিয়ে এখানে লাগিয়ে দেবো। দেখো এখানে আমাদের এল পার্ট বেরিয়ে গেছে। আমি পরপর তোমাদের কাটিং করে দেখিয়ে দেবো। তো চলো প্রত্যেকটা পার্ট আমি তোমাদেরকে কাটিং করে দেখিয়ে দেবো। আর সেই সাথে একটা কথা আমি তোমাদেরকে বলতে চাই, তোমরা অনেকেই জানো যে আমি কিন্তু বাড়িতে টেলারিংয়ের কোর্স করিয়ে থাকি। তো বিশেষ করে চুড়িদার, ব্লাউজ এবং পাটিয়ালি প্যান্ট এই তিনটে অবশ্যই আমি বাড়িতে শেখাই। তো তোমরা কেউ যদি কাটিং এবং সেলাই শিখতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে। আর আমার ফোন নম্বর দেওয়া আছে, তোমরা সেখানে গিয়ে আমাকে ফোন করতে পারো। আমি একটাই কথা বলবো যে মেয়েদের হাতের কাজ শিখে রাখা অত্যন্ত প্রয়োজন। তো সেই জন্যে বলবো যে টাকা দিয়ে শেখাটা বিশাল বড় কোনো একটা সমস্যা নয়, টাকা দিয়ে সবাই শিখতে পারে। সেই জন্যেই বলবো যে অল্প একটু পয়সার দিকে তাকিয়ে নিজেদের ভবিষ্যতের ভবিষ্যৎ নষ্ট না করে তোমরা হাতের কাজ শিখে রাখো, ভবিষ্যতে তোমাদের অনেক কাজে দেবে। দেখো এখানে আমি প্রত্যেকটা কাট পার্ট কাটিং করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো দেখো এখানে আমার তিনটে পার্ট কাটিং হয়ে গেছে। এবার আমি তোমাদেরকে বি পার্টটা কাটিং করে দেখো। দেখো যেখানে আমি হাফ ইঞ্চি থেকে আবার লাইন টেনে মিডিল পজিশনে মিলিয়ে দিয়েছিলাম, ঠিক সেইখান থেকে আমি কাটিংটা করব। তো দেখো এখানে প্রত্যেকটা পার্ট আমার কাটিং করা হয়ে গেছে। আর এইগুলো বসিয়ে আমি কিন্তু ব্লাউজ ব্লাউজের কাপড় কেটে নেব। তো আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী আর একটি ভিডিওতে। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।